সকল সাহাবীরা মাওলা আলীকে মাওলা হিসেবে কবুল করেছেন, আর মুয়াবিয়া মাওলা হিসেবে কবুল। সকল সাহাবীরা মাওলা আলীর হাতে বায়াত গ্রহণ করেছেন, এই মুয়াবিয়া তার সৈন্যরা মাওলা আলীর হাতে বায়াত গ্রহণ করে নাই। শুধু তা নয়, কোন সাহাবী মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নাই, এই মুয়াবিয়া তার সৈন্যরা মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ময়দানে এসে যুদ্ধ করেছে। ঠিক না বেঠিক? শুধু তা নয়, কোন সাহাবী সাহাবীকে হত্যা করে নাই, এই মুয়াবিয়া তার সৈন্যরা সিফফিনের যুদ্ধে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে প্রিয় নবী বুখারী মুসলিম শরীফ থেকে শুরু করে তিরমিজি আল মুস্তাদরাক থেকে শুরু করে আল মুআজামুল কবির মুসান্নাফ ইবনে আবি শাইবা কিতাব থেকে শুরু করে মুসনাদুল বাজ্জার কিতাব থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা হাদিসের কিতাব, ইমাম জালালউদ্দিন সৈয়দ আল জামিউস সগীর কিতাবের মধ্যে এই হাদিস শরীফটা এনেছেন। প্রিয় নবী ঘোষণা দিচ্ছেন যে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে জান্নাতের দিকে ডাকবে, আম্মারকে যারা হত্যা করবে তারা জাহান্নামের দিকে ডাকবে। প্রিয় নবী ঘোষণা দিয়েছেন যারা আম্মারের বিপক্ষে তারা জাহান্নামী, তারা জাহান্নামী। তথা মাওলা আলীর বিপক্ষ শক্তি, আম্মার রাদিয়াল্লাহু তাআলার বিপক্ষ শক্তি এক বাক্যে জাহান্নামী। কোন ইজতিহাদ, কোন গবেষণা, ইজতিহাদ কি ঈমানের উপর ইজতিহাদ হয়? হাদিস শরীফ স্পষ্ট হাদিসের উপর ইজতিহাদ হয়, নাসে কতির উপর কি ইজতিহাদ হয়? সাবধান হয়ে যান। তাই বুখারী শরীফের হাদিসে স্পষ্ট করে বলা আছে যে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা হত্যা করেছে তারা কি? তারা কি? এই দলটার প্রধান কে? এটা ইতিহাস সাক্ষ্য। প্রধান কে? শুধু আম্মার রাদিয়াল্লাহু তাআলা, ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছে নির্মমভাবে। সে ময়দানে অসংখ্য সাহাবীকে হত্যা করেছে। পরবর্তীতে হুসাইন বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনার সঙ্গী সাথীদেরকে জীবন্ত মাটিতে দাফন করে হত্যা করেছে। এভাবে অসংখ্য সাহাবায়ে কেরামকে যে হত্যা করেছে তার নাম হলো মুয়াবিয়া আলাইহি লানত। ঠিক না বেঠে? এই মুয়াবিয়ার প্রীতি নিয়ে বুঝি সুন্নি সাহাবী বুঝি খুঁজে পান না, লিস্ট আমাদের থেকে নিয়েন। ঠিক না বেঠে? মুয়াবিয়ার প্রীতি সুন্নিয়ত নয়, মুয়াবিয়ার প্রীতি খারেজিয়াত। আহলে বাইতের ভালোবাসাই হলো সুন্নিয়ত। আমরা সুন্নি কিনা? আমরা কারা সুন্নি? হাত তুলেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে বাইতের গোলামিয়া, আহলে বাইতের গোলামিয়া, ওয়াহাবি শিয়া খারিজি বাদ, মুয়াবিয়া বাদ, ইয়াজিদ বাদ।
স্পষ্ট।
হয়ে গেল। আজকে এখান থেকে আমরা যদিও বা বারবার সেগুলো বলছি যে মুয়াবিয়ার রীতি, আপনারা যারা এখানে একেবারে আলেম ওলামা নন, সাধারণ মানুষও যারা আছেন, ইতিহাস যারা পড়েছেন, বইপত্র যারা পড়েছেন, তারাও জানেন যে মুয়াবিয়া এজিদের ইতিহাস কেমন, ঠিক না বেঠিক? সাংবাদিক ভাইয়ারা যদি একটু গবেষণা করে তারাও খুঁজে পাবে যে মুয়াবিয়া এজিদ কত নির্মম নিষ্ঠুর, ঠিক না বেঠিক? এই জন্য এই মুয়াবিয়া এজিদের পক্ষে যারা, তারা সুন্নি হতে পারে বলে, তারা সুন্নি হতে পারে। যারা আহলে বাইতের পক্ষে, মকবুল সাহাবীদের পক্ষে, খোলাফায়ে রাশিদিনের পক্ষে, তারাই সুন্নি, ঠিক না বেঠিক? সুন্নি যদি হয়ে থাকতে চান, সর্ববাতিল মুক্ত হয়ে থাকতে চান, বিশ্ব সুন্নি আন্দোলন ছাড়া আশ্রয় আর কোথাও নাই। এটাই প্রমাণিত সত্য, এটাই চিরন্তন সত্য। বিশ্ব সুন্নি আন্দোলনই এই যুগের সুন্নিয়তের একমাত্র প্ল্যাটফর্ম। আপনারা সব কোনো না কোনো বাতিলের সাথে লিয়াজু করেছেন, আঘাত করেছেন, কোথাও শিয়াবাদের সাথে, কোথাও খারেজিবাদের সাথে, কোথাও মওদুদিবাদের সাথে, কোথাও বিভিন্ন বাতিলের সাথে, না হয় বস্তুবাদের সাথে আঘাত করেছেন। ইমাম হায়াতের নেতৃত্বে বিশ্ব সুন্নি আন্দোলন কোনো বাতিলের সাথে আঘাত করি নাই, করবো না, ঠিক না ঠিক?